আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো মাইন্ড অ্যান্ড বডি কানেকশন নিয়ে। আমাদের চিন্তা ভাবনা, থট প্রসেস কীভাবে আমাদের ফিজিওলজিকে প্রভাবিত করে সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। The mind body connection, আমরা যদি এটাকে সায়েন্টিফিক্যালি দেখি, আমাদের মেন্টাল স্টেট অর্থাৎ একটা মানুষের যে মানসিক অবস্থা, আমার চিন্তা ভাবনা, থটস, আমার ইমোশন, আবেগগুলো এবং হচ্ছে আমার যে ফিজিওলজিক্যাল যে প্রসেসগুলো আছে এবং আমাদের যে ফিজিক্যাল হেলথ, এটা ডিরেক্টলি কোরিলেটেড। অর্থাৎ ফিজিক্যাল হেলথ মানে আমার বডিলি ফাংশন, আমার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আস্তে আস্তে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। আমি চেষ্টা করব এই সায়েন্টিফিক এভিডেন্সগুলোকে আমরা যতটুকু সম্ভব বাংলাতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে। কিছু ইংরেজি শব্দ আমরা ব্যবহার করব, বাট সেটার বাংলা ব্যাখ্যাটাও আমরা করে দিব যেন সবাই এটা বুঝতে পারে। এই স্লাইড থেকে দেখতে পাচ্ছি যে আমাদের যে ইমোশনগুলো আমরা ক্রিয়েট করি বা হয়, সেটা সরাসরি ডিরেক্টলি আমার মেন্টাল হেলথ এবং আমার ফিজিক্যাল হেলথের উপরে প্রভাব ফেলে এবং এটা ভাইস ভার্সা। অর্থাৎ আমি যদি অসুস্থ থাকি সেটা যেমন আমার মনকে খারাপ রাখে, ডিপ্রেশনে চলে যায়, অ্যাংজাইটি ফিল করি, আবার যদি আমি কোনো বাজে চিন্তা করি সেটা আমার শরীরের উপরে তদ্রূপই প্রতিক্রিয়া করে। এটা একটা ভাইস ভার্সা, অর্থাৎ দেহ এবং মন আসলে একসঙ্গে কানেক্টেড। প্রিয় দর্শক, মূল আলোচনায় চলে আসা যাক যে আমাদের থট অর্থাৎ আমাদের চিন্তা ভাবনা, থটস প্রসেস কীভাবে ইনফ্লুয়েন্স করে আমাদের ফিজিওলজিকে, এটার সায়েন্টিফিক্যাল ব্যাকগ্রাউন্ডগুলো আমরা আপনাদের সঙ্গে তুলে ধরছি। উদাহরণস্বরূপ মনে করেন একটা স্ট্রেসফুল সিচুয়েশন আপনার জীবনে এসেছে, যেটাকে আমরা বলি ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স, অর্থাৎ আমাদের নার্ভাস সিস্টেমের যে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি, বা আমি সবসময় আপনাদেরকে সহজে বোঝানোর জন্যে বলি যে পাগলা কুকুরে তাড়া করছে, আপনি যান নিয়ে ছুটছেন। এক্ষেত্রে আমাদের হার্ট রেট বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায় এবং টেনশন বেড়ে যায়, মাসেল টেনশনও বেড়ে যায়। আর পজিটিভ থটস অর্থাৎ কোনো একটা ভালোবাসার চিন্তা, কোনো একটা ভালো লাগার মুহূর্ত, এটা এন্ডোরফিন রিলিজ করে, অক্সিটোসিন রিলিজ করে এবং এটা আমাদের রিল্যাক্স রাখে, আমাদের স্ট্রেস কমায়, আমাদের যে ওয়েলবিং, ভালো লাগা, ভালো থাকা, এই বিষয়গুলোকে পোটেনশিয়েট করে, স্ট্রেংথেনিং করে এবং এর ফলে আমাদের ফিজিক্যাল হেলথের উন্নতি ঘটে। অর্থাৎ কিনা আপনি চিন্তার ভিতরে একটা খারাপ ঘটনাকে মনে করে আপনি পাগলা কুকুরের তাড়া খাচ্ছেন মনের ভিতরে, এটাও হতে পারে। আবার একটা ভালো মুহূর্তকে চিন্তা করে আপনার ভিতরে ভালো লাগা তৈরি হচ্ছে, আপনি রিল্যাক্স থাকছেন এবং এটা আপনার ডাইজেশনের জন্য, ঘুমের জন্য, সব কিছুর জন্য উপকারী এবং শরীরের উপর এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে। আমাদের যে অটোনমিক নার্ভাস সিস্টেমটা আছে প্রিয় দর্শক, সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক, অর্থাৎ সিম্প্যাথেটিক হচ্ছে ওই যে ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স, আর প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে রিল্যাক্স, যেটা আমাদের হজমের জন্য ভালো, ঘুমের জন্য ভালো। তবে দুটোরই আসলে প্রয়োজনীয়তা আছে। প্রিয় দর্শক, এবার আমরা আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করব। Understanding biochemical basis of thoughts, অর্থাৎ আমার চিন্তা কীভাবে আমার শরীরের ভিতরে হরমোন, নিউরোট্রান্সমিটার এগুলো রিলিজ করে। নিউরোপেপটাইডস এবং ligands কি concepts, what happens when you think a thought, অর্থাৎ আপনি যখন মস্তিষ্কে একটা জিনিস চিন্তা করেন, এটা কিভাবে প্রসেস হয়, এই চিন্তাটা কিভাবে বডির উপরে ইম্প্যাক্ট করে, এটা একটা পাথওয়ে আছে। এই লিজেন্ডসগুলো হচ্ছে মেসেঞ্জার হিসেবে কাজ করে। এভরি থট, আপনি যেই চিন্তাই করেন না কেন, ব্রেনে কিছু বায়োকেমিক্যাল সিগন্যাল আপনার ক্রিয়েট করবে। এই বায়োকেমিক্যাল সিগন্যালগুলো কিন্তু পরবর্তীতে, যেমন আপনার নিউরোট্রান্সমিটার থেকে নিউরোপেপটাইডস থেকে হরমোন, তারপর হরমোনাল যে ইনফ্লুয়েন্সগুলো সারা শরীরের উপর কিন্তু প্রভাব বিস্তার করছে। সিগন্যালস যেটা রিলিজ হয়, যেমন কেমিক্যাল মেসেঞ্জার, যেটা বললাম অলরেডি, যে নিউরোট্রান্সমিটার, তারপর হচ্ছে নিউরোপেপটাইডস এবং হরমোনস, এবং প্রতিটার আলাদা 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 ফাংশন আছে। অর্থাৎ আপনি চিন্তার মাধ্যমে চাইলে বিভিন্ন রকমের কেমিক্যাল তৈরি করতে পারেন, বিভিন্ন রকম নিউরোট্রান্সমিটার, বিভিন্ন রকম নিউরোপেপটাইডস, নিউরো হরমোন বা যে কোনো কিছু আপনি চাইলে তৈরি করতে পারবেন। So this is your power of thoughts, চিন্তা শক্তি। বেশিরভাগ লোক এটাকে নিজেকে ধ্বংস করার জন্য ব্যবহার করে, বাট আপনি চাইলে এটা দিয়ে গঠন হতে পারেন, নিজেকে গঠিত করতে পারেন এবং পুরো জীবনটাকে নতুন করে রিক্রিয়েট করতে পারেন। এই কেমিক্যাল মেসেঞ্জার্সগুলো, যেটাকে একসঙ্গে লিজেন্ড বলা হয়, এটা সেলের রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করে এবং এই মেসেজগুলোকে ডেলিভারি করে। অর্থাৎ আপনি চিন্তার মাধ্যমে যে নিউরোট্রান্সমিটারগুলো তৈরি করছেন, সেটা নিউরোপেপটাইডসগুলোকে এবং পরবর্তীতে হরমোনগুলোকে ইনফ্লুয়েন্স করছে রিলিজ হওয়ার জন্য। They act as messenger, মানে এটাকে বলতে পারেন যে আপনার চিন্তাকে বাস্তবে পরিণত করার জন্যে যা যা দরকার। অর্থাৎ আপনি এখানে ভাবছেন, এখানে হার্টবিট বাড়ছে, এখানে ভাবছেন হার্টবিট কমছে। এটার একটা সত্যিকারের উদাহরণ হতে পারে, যেমন আমরা যখন ফুটবল খেলা দেখি, তখন আমি বসে থেকেও হার্টবিট 160-70 হয়ে যায়, যখন দেখি যে খেলা শেষ মুহূর্তে প্রিয় দলটি মাত্র একটা গোলের জন্যে হেরে যাচ্ছে। এখন ধরেন আপনার প্রিয় খেলোয়াড়ের পায়ে বল, এই মুহূর্তে সে শট দিলে গোল হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই সময় আপনার অতি উত্তেজনা বিরাজ করছে। অথবা বাংলাদেশ একটা ছক্কার জন্য অপেক্ষা করছে, একটা ছক্কা মারলে জিতবে, নাহলে হেরে যাবে, এরকম একটা মোমেন্ট। হ্যাঁ, বোলার বল নিয়ে আসছে, বল করছে, তা আপনি একটা জায়গায় বসে আছেন, হার্ট রেট অনেক বেড়ে গেছে, ব্লাড প্রেশারও বেড়ে গেছে চিন্তার মাধ্যমে। ঠিক একইভাবে এটাকে কমিয়েও নেওয়া যায় চিন্তার মাধ্যমে। এই যে মেসেঞ্জারগুলো, যেগুলোকে লিজেন্ড বলা হয়, এগুলোকে আসলে তিনটি ভাগে ভাগ করা আছে, ইতিপূর্বে আমরা বলেছি। এই নিউরোট্রান্সমিটারগুলো এটা অপারেট করা হচ্ছে mostly within the brain and nervous system, মানে হায়ার। এটা trigger first communication between neurons, মানে নিউরনের ভিতরে কিন্তু আমাদের কিন্তু অনেক নিউরন, অনেক connection, there lot of things happening within your brain, but আমরা এটা অ্যাওয়ার না।
আপনার সাবকনশিয়াস মাইন্ডে অনেক কিছু ঘটছে, বাট আপনি এটাতে ব্যাপারে সচেতন না, আপনি জানতেই পারেন না। এখন ধরেন হঠাৎ করে একটা জিনিস পড়ে গেলে আমি সরে যাব, এটা কিন্তু ব্রেন সবসময় দেখতেছে চতুর্দিকে কী ঘটছে। আপনি অবচেতনভাবে অনেক কিছু করে ফেলছেন। আপনি যেমন প্রসেস ফুড খেয়ে ফেলছেন অবচেতনভাবে, জানেন এই জিনিসটা ভালো না, তবুও খাচ্ছেন অভ্যাসের বশে। এই যে অনেক কিছু আমাদেরকে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। এটার এক্সাইটেটরি এবং ইনহিবিটরি অ্যাক্টিভিটিও আছে, অর্থাৎ নিউরোট্রান্সমিটার হতে পারে ডোপামিন, সেরোটোনিন বা গাবা, বিভিন্ন রকমের হতে পারে। কোনোটা এক্সাইটেশন দিবে, কোনোটা ইনহিবিট করবে। এটা নিয়ে বিস্তারিত আসছি। নিউরোপেপটাইডসগুলো হচ্ছে হাইপোথ্যালামাসে তৈরি হয় এবং পিটুইটারি গ্ল্যান্ডে উপর যে এটার প্রভাব বিস্তার করে। Travel through the blood stream to various organ and glands, মানে এটা আস্তে আস্তে দেখেন ব্রেন থেকে একটা জিনিস চিন্তার মাধ্যমে কিছু নিউরোট্রান্সমিটার তৈরি হলো, তারপর নিউরোপেপটাইডস আসলো এবং এইটাকে সামনের দিকে আরও ক্যারি করে নিচ্ছে এবং বিভিন্ন গ্ল্যান্ডগুলোকে সে টার্গেট করছে এবং এই গ্ল্যান্ডগুলো থেকে বিভিন্ন হরমোনগুলো আসলে রিলিজ হচ্ছে। তো neuropeptides and hormones are chemical responsible for your feelings, অর্থাৎ আপনার চিন্তাটা আসলে কিছু কেমিক্যাল রিয়াকশন। এবং প্রিয় দর্শক, এই কেমিক্যাল রিয়াকশন ঘটানো এটা আপনারই হাতে। আপনি চাইলে নেগেটিভ চিন্তা করে নিজেকে ধ্বংস আর পজিটিভ চিন্তা করে নিজেকে গঠন করতে পারেন। আপনার হাতেই হচ্ছে আপনার পাওয়ার। বেশিরভাগ লোক চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে না বলেই তারা পরিস্থিতির শিকার এবং তারা ব্লেম করে ভাগ্যকে। তার জীবনকে নতুন করে যে গড়া সম্ভব এই বিশ্বাসটি তার ভিতর থেকে চলে যায়। ফাইনালি যখন হরমোনগুলো অ্যাক্টিভেটেড হয়, অর্থাৎ আমাদের ইমোশনাল যে এবং বডি লুপের যে ফাইনাল যে ধাপটা, যেমন ধরেন আপনি এন্ডোক্রাইন গ্ল্যান্ডস থেকে অ্যাড্রেনাল, থাইরয়েড, সেক্সুয়াল অর্গানস ইত্যাদি বিভিন্ন রকম গ্ল্যান্ড থেকে বিভিন্ন রকম হরমোনগুলো রিলিজ হয় এবং এগুলো আসলে রেগুলেট করে আপনার যে বায়োলজিক্যাল চেঞ্জেস। যেমন ধরেন আপনি খুব উত্তেজনাকর একটা ভাবনা ভেবে আপনার শরীরে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আবার আমরা অনেক কিছু দেখে দেখে, অনেক কিছু কল্পনা করে করে অনেক রকম অনুভূতি আমাদের ভিতরে তৈরি হয়, ভালো লাগা বা খারাপ লাগা। এই অনুভূতিগুলো এমনিতে হয় না, তার জন্যে এই পাথওয়েটা খুব ইম্পর্টেন্ট। এবং আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা আপনার হাতে আপনার এই নিয়ন্ত্রণটা আছে। আপনার থট প্রসেসকে নিয়ন্ত্রণ করলেই সব কিছু নিয়ন্ত্রণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটু ক্লিয়ার করছি, যেমন আমি চিন্তা করে ডোপামিন তৈরি করতে পারি, সেরোটোনিন তৈরি করতে পারি, গ্লুটামেট তৈরি করতে পারি, এবং এটা আমার মুড, আমার কগনিশন এবং আমার ইমোশন এই সব কিছুকে ফেসিলিটেট করতে পারে। এবং যে হরমোনগুলো আমরা চাইলে কর্টিসল মানে টেনশন করে স্ট্রেস হরমোন রিলিজ করতে পারি, আবার আমরা চাইলে অক্সিটোসিন অর্থাৎ বন্ডিং, লাভ এ ধরনেরও আমরা চিন্তা করে ক্রিয়েট করতে পারি। প্রতিটা জিনিসই তার যে ফিজিওলজিক্যাল যে স্টেট এবং আমার যে ইমোশন, আমার যে রিয়াকশন এবং আমার যে স্ট্রেস রেসপন্স, আমার যে ফিলিংস, সব কিছুর উপর এটা প্রভাব বিস্তার করে। আপনি ভালোবাসার সম্পর্ক নিয়ে যখন একটা জিনিস সিদ্ধান্ত নেবেন একরকম হবে, আবার যখন রাগ হয়ে একটা জিনিস সিদ্ধান্ত নেবেন ভিন্ন রকম হবে। এবং এটা কিন্তু আপনার সারাউন্ডিংসকেও আসলে ক্রিয়েট করে। অর্থাৎ আপনার যে বিহেভিয়ার, যেটা কিনা সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে আপনার এই যে নিউরোট্রান্সমিটার এবং হরমোন, এবং তার এগেনস্টে হচ্ছে আপনার যে চিন্তা, সেটার যে এক্সারশন এবং পরবর্তীতে সেটার আপনার অ্যাকশন বা রিয়াকশন, অর্থাৎ আপনার বিহেভিয়ারের উপরে এটা ইফেক্ট করছে এবং আপনি যে ব্যবহারটা করছেন সেটা আপনার সারাউন্ডিংসকে আসলে প্রভাবিত করছে। অর্থাৎ আপনি মেজাজ খারাপ করে একটা কথা বললেন, আর একজন অসন্তুষ্ট হলো, এটা একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো। আবার একজন মানুষকে ভালোবেসে কাছে টানলেন, সেটা আরেক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। প্রিয় দর্শক, আপনার যে ব্রেনের অ্যাক্টিভিটি, অর্থাৎ ব্রেনের যে কিছু রিজন আছে, অর্থাৎ প্রিফ্রন্টাল কর্টেক্স, অ্যামিগডালা, এটা সরাসরি এই চিন্তার প্রসেস করার জন্যে জড়িত। এটা হচ্ছে আপনার ওই বায়োকেমিক্যাল সিগন্যাল যেটা আপনি ক্রিয়েট করছেন সেটা দ্বারা ইনফ্লুয়েন্সড হয় এবং এটা দিয়ে আপনি ডিসিশন মেকিং করেন। এটাই আপনার মেমোরি এবং এটি হচ্ছে আপনার যে ইমোশনাল যে রেসপন্স, সব কিছু এটার উপর নির্ভর করে। অর্থাৎ সরাসরি চিন্তা দ্বারা আপনি আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করেন। অতএব আপনি যদি আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার পুরো বডি আপনার নিয়ন্ত্রণে থাকবে। মাইন্ড এবং বডি যে কানেকশনটা আছে, প্রিয় দর্শক খেয়াল করেন, যেটা আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি। যেমন আমার একটা সাইকোলজিক্যাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি কোনো একটা বিষয় নিয়ে খুবই স্ট্রেসড আছি অথবা আমি খুব হ্যাপি, তা দুই ধরনের আমার যে সাইকোলজিক্যাল যে রিয়াকশন, এবং এইটা ট্রিগার করে হচ্ছে দুই ধরনের বায়োকেমিস্ট্রি। তো যার ফলে এটার যে রিয়াকশনটা হচ্ছে, মানে ডিপ ইন্টারাকশন হচ্ছে যে আমাদের যে মেন্টাল এবং ফিজিক্যাল যে ওয়েলবিংয়ের ভিতরে। যেমন আমি কোনো একটা রোগের কারণে আমি প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছি, সেটার কারণে আমার মন খারাপ, আবার আমার প্রচণ্ড মন খারাপ বলে আমার শরীরের ভিতরে আর একটা যন্ত্রণার সৃষ্টি হচ্ছে। আবার আমার যে ভালোবাসার অনুভূতি বা আমার যে রিল্যাক্সিং মনোভাব, তার জন্য আমার বডিতে একটা আরাম অনুভব করছি। আর আমি একটা অতীতে ঘটনা এমন একটা ঘটেছিল যেটা চিন্তা করার মাধ্যমে হয়তো আমার উপর কেউ জুলুম করেছে, সেই জিনিসটা বারবার চিন্তা করে, বা আপনাকে কেউ অ্যাসল্ট করেছে সেই জিনিসটা বারবার চিন্তা করে, অ্যাসল্ট হয়েছেন একবার কিন্তু হাজারবার আপনি ওই চিন্তা করার পরে সেম নিউরোকেমিস্ট্রি আপনি তৈরি করছেন এবং বডিতে সেই পেইন আপনি অনুভব করছেন। প্রিয় দর্শক, আমরা এবার কয়েকটা নিউরোট্রান্সমিটার নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। যেমন ধরেন আপনি চিন্তার মাধ্যমে যে নিউরোট্রান্সমিটারগুলো তৈরি করছেন সেগুলো কি কি হতে পারে। যেমন ধরেন ডোপামিন, এটা কখন রিলিজ হয়? যখন আপনি কোনো একটা প্লেজার, কোনো একটা রিওয়ার্ড, হ্যাঁ, এটা যদি আপনার জীবনে ঘটে থাকে, আপনি মোটিভেটেড হন, আপনি ফোকাস থাকেন, আপনি ফিজিক্যালি এনার্জি পান। এটা মোটিভেশনটা আসলে আপনি চাইলে চিন্তা করেও তৈরি করতে পারেন। আবার সেরোটোনিন, এটা রেগুলেটস করে আপনার মুড, আপনার ফিলিংস, আপনার ওয়েলবিং, রিল্যাক্সিং একটা স্টেট। তো লো সেরোটোনিন লেভেলস আমাদের অ্যাংজাইটির জন্য দায়ী। গ্লুটামেট, এটা হচ্ছে আমাদের একটা the primary excitatory neurotransmitter involve learning, memory and cognitive function. আমরা সবসময় বলি যে ব্রেনে একটা স্টেট আছে, ওরকম যখন আপনি অনেক কিছু মনে রাখতে পারেন, শিখতে পারেন বা অনেক সময় খুব দ্রুত বুঝে ফেলেন। আবার আরেকটা স্টেট আছে যে কোনো কিছু মাথায় ঢুকতেছে না। তো প্রিয় দর্শক দেখেন যে হ্যাপি ব্রেন লার্ন মোর, সবসময় মনে রাখবেন happy brain learn more, relax মুডে ভালো শেখা যায়। আর যখন আমরা খুব স্ট্রেসে থাকি, বিশেষ করে পরীক্ষার সময় দেখবেন পড়ছেন আর ভুলছেন, পড়ছেন আর ভুলছেন, এটাই তো তার প্রমাণ, তাই না? প্রিয় দর্শক, এবার হরমোন সম্পর্কে আরেকটু বলি। আপনারা নিশ্চয়ই ভুলে যাবেন না যে আমাদের চিন্তার মাধ্যমে নিউরোট্রান্সমিটার, তারপর নিউরোপেপটাইডস এবং ফাইনালি হরমোন কিন্তু আমরা রিলিজ করছি। তা আমরা যেমন অক্সিটোসিন, এটাকে বলে লাভ হরমোন। তো কখন এটা রিলিজ হয়? যখন আপনার সঙ্গে কারো ট্রাস্টের একটা সম্পর্ক তৈরি হয়, আপনি রিল্যাক্সিং স্টেটে থাকেন এবং আপনি তখন পজিটিভ চিন্তা করেন, এমনকি তার সঙ্গে ফিজিক্যালি অ্যাটাচ না থেকেও মনে মনে তাকে কল্পনা করেও আপনার অক্সিটোসিন রিলিজ হয়। বা মা যখন চিন্তা করে বাচ্চা তার কোলে আছে, তখনও তার অক্সিটোসিন রিলিজ হয়। এখন বাচ্চা কোলে থাকলেও হয়, আবার সে যদি ওরকম চিন্তা করে যে তার বাচ্চা তার বুকে আছে, তাও হয়। ধরেন আপনার বাচ্চা দূরে কোথাও আছে, বিদেশে, কিন্তু আপনি তার কথা ভেবে দেশে বসে অক্সিটোসিন তৈরি করতে পারেন। কর্টিসল, এটাই হচ্ছে সেই ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্সের যে হরমোন রিলিজ হয়, দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি, এই কর্টিসল রিলিজ হয়। কর্টিসলেরও প্রয়োজনীয়তা আছে, কিন্তু আপনি সারাদিনই স্ট্রেসে আছেন 24/7, সেটা হচ্ছে আমাদের জন্যে ক্ষতিকর। তা আমরা এটাকে বলি লো গ্রেড ইনফ্লামেশন। প্রিয় দর্শক, লো গ্রেড ইনফ্লামেশন যেমন ক্ষতি, তেমনি আপনি যদি সবসময় স্ট্রেস কন্ডিশনে থাকেন, অর্থাৎ আপনার মনের ভিতরে ফাইট অ্যান্ড ফ্লাইট, সবসময় বাজে চিন্তা করছেন, সবসময় অস্থিরতা করছেন, সবসময় খারাপ চিন্তা করছেন, সবসময় নেগেটিভ চিন্তা করছেন, যার ফলে বেশি বেশি কর্টিসল তৈরি হচ্ছে এবং এটা কিন্তু আপনার হার্ট রেট এবং ব্লাড প্রেশারকে বাড়িয়ে তোলে। এরপর হচ্ছে অ্যাড্রেনালিন। প্রিয় দর্শক, অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন, এটা রিলিজ হয় স্ট্রেসফুল সিচুয়েশনে, অর্থাৎ একটা ইমিডিয়েট আপনার বুস্টিং অফ এনার্জি দরকার, অর্থাৎ আপনাকে সিংহে তাড়া করছে, এই মুহূর্তে আপনি এত জোরে দৌড় দিয়েছেন যে আপনার মনে করেন যে মনে হচ্ছে নিজে একটা উসাইন বোল্ট হয়ে গেছেন, এবং দেখা গেল যে আপনি জঙ্গলের ভিতর দিয়ে ছুটছেন, হ্যাঁ, এরপর যখন আপনি রিল্যাক্সিং স্টেটে আসলেন, দেখলেন যে আপনার এখান থেকে লাল হয়ে গেছে, কি ব্যাপার, কি হয়েছে? আসলে আপনার যে কেটে গেছে আপনি বলতেই পারছেন না। তো যখনই আপনার এই অ্যাড্রেনাল রাশ হয় রিয়েল সিচুয়েশনে, সেটা আমাদের বিপদ থেকে বাঁচায়, কিন্তু আমরা যদি ঘরে বসে প্যানিক হয়ে অ্যাড্রেনাল রাশ করি, সেটা আমাদের জন্য মোটেই ভালো না, এবং এটা যদি বারবার ঘটতে থাকে সেটি হচ্ছে প্যানিক অ্যাটাক। মূলত ব্রেনের অনেক অংশ আমরা হয়তো ব্যবহার করি না, তবে মূলত আমাদের যে ব্রেনের পার্টগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিফ্রন্টাল কর্টেক্স, অ্যামাগডেলা এবং হিপোক্যাম্পাস, এগুলোই হচ্ছে যে এই ইমোশনাল রেসপন্স এবং আমাদের যে বিহেভিয়ারকে আসলে সরাসরি এফেক্ট করে। প্রিয় দর্শক, দেখেন, এই যে ব্রেনের যে কেমিক্যালগুলো আমাদের যে রিলিজ হচ্ছে, হ্যাঁ, signals from the brain travel throughout the body influencing vital system like cardiovascular, immune and digestive system. অর্থাৎ এই চিন্তার ফলে আপনার হার্ট, আপনার ডাইজেশন, আপনার ইমিউন সিস্টেম নিয়ন্ত্রিত হচ্ছে। সে ফর এক্সাম্পল আপনি প্যানিক অবস্থায় আছেন, আপনার ইমিউন সিস্টেম শাটডাউন হয়ে যাবে। সে ফর আপনার মনে করেন খুব স্ট্রেস কন্ডিশনে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিকভাবে কাজ করবে না। আপনি ধরেন স্ট্রেসে থাকলে হার্টবিট বেড়ে যায়, তার মানে সরাসরি এটাকে নিয়ন্ত্রণ করছে। এবং আমরা আজকে মূলত বোঝাতে যাচ্ছি যে এটা ডিরেক্টলি আপনার থিঙ্কিংসের যে রিফ্লেকশন, অর্থাৎ আপনার চিন্তার মাধ্যমে আপনি এটাকে নিয়ন্ত্রণ করছেন, অথচ আপনি এই ব্যাপারে জানেনই না। অর্থাৎ বেশিরভাগ লোকই আসলে দুশ্চিন্তা করে তার হার্ট রেট বাড়াচ্ছে, প্রেশার বাড়াচ্ছে, হ্যাঁ, এবং তার ঘুম নষ্ট করছে, হজম নষ্ট করছে, কিন্তু এই ব্যাপারে সে আসলে বুঝতে পারছে না, কারণ এটা তার অজান্তেই ঘটছে। আপনি বাস্তবে পাগলা কুকুরের তাড়া খাচ্ছেন এমন চিন্তা করলেই কিন্তু আসলে আপনার এই অ্যাড্রেনালিন, কর্টিসল এগুলো রিলিজ হবে। এখন হয়তো আপনি সত্যি সত্যি তাড়া খাচ্ছেন না, কিন্তু মনের ভিতরে এই চিন্তা আসলেই কিন্তু আপনার এই হরমোনগুলো রিলিজ হবে, এই নিউরোট্রান্সমিটারগুলো রিলিজ হবে এবং এর ফলে কিন্তু আপনার হার্ট রেট বেড়ে যাবে। আপনি মনে মনে ভাবলেই বেড়ে যাবে প্রিয় দর্শক। এখন বাস্তবে তাড়া খেলেও বাড়বে, না খেলেও বাড়বে। এখন আপনি কি আসলে মনে মনে তাড়া খাচ্ছেন প্রিয় দর্শক? একটু ভেবে দেখেন তো। এবং অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন পালপিটেশন নিয়ে, বুক ধরফড়ানি, কলজা কাঁপানি তাদের একটা বিরাট প্রবলেম। এবং এদেরকে আমরা দেখছি তারা রাতে ঘুমাতে পারে না, তাদের হজম ভালো হয় না এবং সবসময় সে অতীত নিয়ে ভাবে আর ফিউচার সম্পর্কে সে আজে বাজে জিনিস প্রেডিক্ট করে। এটা কিন্তু চাইলেই সে পরিবর্তন করতে পারে এবং এই পরিবর্তন করলে কিন্তু সে ওই ওষুধ থেকে মুক্ত হয়ে একেবারে কিছু শ্বাসের ব্যায়াম, রিল্যাক্সিং প্র্যাকটিস করার মাধ্যমে এবং চিন্তাকে পরিবর্তন করার মাধ্যমে সে কিন্তু তার হার্টকে, তার হার্টবিটকে, তার হজমকে, তার ডাইজেশনকে, সব কিছুকে সে চাইলে নিয়ন্ত্রণ করতে পারে। এই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েই পাঠিয়েছেন, কিন্তু এই নলেজটা আমাদের নেই বলে আজকে আমরা শুধু শুধু পাগলা কুকুরের তাড়া খাচ্ছি। কুকুর আমাকে তাড়া করছে না, কিন্তু আমি আসলে আমার মনের ভিতরে এই তাড়াটা খাচ্ছি। এবং এর ফলশ্রুতিতে দেখেন আমার ব্লাড প্রেশার বাড়ছে, আমরা প্রেশারের ওষুধ খাচ্ছি, আমাদের হার্টবিট বাড়ছে, শুধু শুধু আমরা হাঁপাচ্ছি, এবং কি কেউ কেউ তো অ্যাজমার ওষুধও খাচ্ছেন এর কারণে। অনেক সময় আমি দেখেছি, আমি দীর্ঘদিন অ্যাজমা নিয়ে কাজ করেছি, যে পালপিটেশন এবং তার হাইপার ভেন্টিলেশন, অর্থাৎ সে নার্ভাস ব্রেকডাউনের কারণে বা প্যানিক হওয়ার কারণে হচ্ছে, কিন্তু তাকে আসলে অ্যাজমার চিকিৎসা দেওয়া হচ্ছে অনেক দিন ধরে। এবং টেস্ট মাসেল এবং আমাদের যে মাসেলগুলো খুব টাইটেন হয়ে যায় যখন আমরা স্ট্রেস কন্ডিশনে থাকি, এবং বারবার আমরা একটা জিনিস বলছি যে আজকে গ্যাসের ওষুধ আমরা এই পরিমাণে খাচ্ছি, অথচ আমরা রিল্যাক্স না বলেই যে আমাদের হজমের সমস্যা হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, এই কথাটা কেন জানি আমরা বুঝতে পারছি না। আমি বারবার বোঝানোর চেষ্টা করেও আসলে ব্যর্থ হচ্ছে। এই জন্য এই কথাটা আমরা আসলে বারবার আপনাদেরকে জানাচ্ছি, রিপিট করছি, রিপিট করছি। যদি এটা এম্পাওয়ার্ড হয় আপনার ভিতরে, আপনি যেন সচেতন হন প্রিয় দর্শক। তো এই জিনিসটা মাথায় রাখুন যে আপনার ব্লাড প্রেশার, আপনার হার্টবিট, আপনার শ্বাস প্রশ্বাস, হ্যাঁ, এবং আপনার রিল্যাক্স এবং হচ্ছে যে আপনার ডাইজেশন সম্পূর্ণ কিন্তু আপনার চিন্তার ভিতরে, অর্থাৎ আপনার হাতেই আছে এই নিয়ন্ত্রণ। অর্থাৎ যে চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারবে সে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারবে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্যে আমরা নো দাই সেলফ, আমরা নিজেকে জানার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা কি নিজেদের প্রতি আপনাদের কাইন্ডনেস আছে? অর্থাৎ আপনি কি নিজেকে ভালোবাসেন? আপনার প্রতি কি আপনার ভালোবাসা আছে? আপনি নিজের কথা ভেবে কি নিজে অক্সিটোসিন তৈরি করতে পারেন? আপনি কি আপনার প্রিয়জনের সঙ্গে সি বিচে ঘুরতে যাচ্ছেন, বাস্তবে না গেলেও মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, আপনি বালুর তটে হাঁটছেন, ঢেউ এসে আছড়ে পড়ছে, দেখেন, এরকম একটা চিন্তা, এটা করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। নিজের জন্যে অর্থাৎ কিছু শ্বাসের নিয়ন্ত্রণ করা, ব্রিদিং করা, এক্সারসাইজ করা, এগুলোর মাধ্যমে কি আমরা হার্ট রেটকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আমরা চাইলে এন্ডরফিন তৈরি করতে পারি, অক্সিটোসিন তৈরি করতে পারি। The choice is yours. You can create endorphin, oxytocin, relaxation and you can create cortisol এবং হচ্ছে আপনি টেনশনে, হতাশায় আপনি নিমজ্জিত হতে পারেন। The choice is yours প্রিয় দর্শক। এবং দেখেন আপনার হার্ট রেট কমানোর জন্য আপনার চিন্তাই যথেষ্ট। আপনি মাইন্ডকে কন্ট্রোল করেন, হার্ট রেট কমে যাবে। আপনি একটু প্র্যাকটিস করে দেখতে পারেন যে আপনি লম্বা করে ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে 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 ছাড়ুন। অথবা আপনি 4-7-8 ব্রিদিংটা এখনই করতে পারেন, যে 4 সেকেন্ডে শ্বাস টানলেন, 7 সেকেন্ড আটকে রাখলেন, ধীরে ধীরে 8 সেকেন্ড ধরে শ্বাসটা ছাড়লেন। এরকম 15-20 মিনিট করুন, দেখেন আপনার হার্ট রেট কমে যায় কিনা, আপনার প্রেশার কমে যায় কিনা। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে প্রেশার ওষুধ কিন্তু ছাড়তে পারেন। আমরা যখন গভীরভাবে শ্বাস নিব, সেটা হচ্ছে আমাদেরকে রিল্যাক্স হতে সাহায্য করে, আমাদের মাসেলও রিল্যাক্স হয় এবং আমাদের হজম ভালো হয়। শুধু হজম না, আমাদের ঘুম ভালো হয়, আমাদের মানসিক প্রশান্তি ভালো থাকে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কি বারবার এই কথাগুলো শুনে মনে হচ্ছে না যে আসলে কি আমি আমার শত্রু? মানে আমি চিন্তা ভাবনা করে কি আমি নিজেকে ধ্বংস করছি? আমি কি আমার প্রতি একটু মায়া মমতা দেখাতে পারি না? আমার প্রতি কি আমার কোনো ভালোবাসা নেই? আমি আমার প্রতি ভালোবাসা থেকে কেন অক্সিটোসিন, ডোপামিন রিলিজ করতে পারবো না? The choice is yours প্রিয় দর্শক, you can try, start করে দেখেন, এখনই শুরু করেন। প্রিয় দর্শক, আমাদের ব্রেন থেকে যেমন বডিতে ইনফরমেশন আসে, আবার বডি থেকেও ঠিক ব্রেনে ইনফরমেশন আসে। এটা সেন্সরি ফিডব্যাক আছে। যেমন আপনি হঠাৎ করে আগুনে তাপ লাগলে হাত সরিয়ে নেন, ঠান্ডায় কষ্ট পান। আবার আছে ভিসারাল ফিডব্যাক, আপনার বডির কোনো অর্গান, মানে যেমন ধরেন আপনার হার্ট রেট, এটাও আসলে আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এটা যেমন ধরেন আপনি লম্বা লম্বা শ্বাস নিচ্ছেন, আপনার ডায়াফ্রাম ওঠানামা করছে দ্রুত এবং আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে এবং ব্রেনের ভিতরেও আপনার এক্সাইটেশন তৈরি হচ্ছে এবং আপনার মেজাজটা খারাপ হচ্ছে। তো এরকম ঘটনা প্রায়ই ঘটে। অর্থাৎ এটা কিন্তু মানে দ্বিমুখী, অর্থাৎ এটা ভাইস ভার্সা, অর্থাৎ বিপরীতক্রমে আপনার ব্রেন থেকে ইনফরমেশন আপনার শরীরে আসছে বা শরীর থেকে ইনফরমেশন ব্রেনে যাচ্ছে। তো এবং মোটর ফিডব্যাক, যেমন আপনার সেন্সরি কোনো ইনপুট থাকলে আমার মাসেল জয়েন্টস হেল্প করে ব্রেনকে অ্যাডজাস্ট করার জন্য। যেমন আমি এই যে এই আমি এখন এক পায়ে দাঁড়ানো, হ্যাঁ, এটা আমার যদি ব্যালেন্স ভালো না থাকে আমি এটা পারবো না। তো ঠিক এই ব্যালেন্স করতে কিন্তু আমাকে ব্রেন সাহায্য করছে। এখন দেখতেছে যে কিভাবে, হ্যাঁ, আমার <clears throat> ব্রেনটা ব্যালেন্স কিভাবে করতে হবে, যেহেতু সে একটা পায়ে দাঁড়াইছে তাহলে তাকে ব্যালেন্স করা দরকার, তখন আমার ব্রেনটা আমাকে ব্যালেন্স করছে। এটা হচ্ছে আমাদের মোটর ফিডব্যাক। প্রিয় দর্শক, আরও দুটো আমরা ফিডব্যাক এখানে পাই, সেটা হচ্ছে যে হরমোনাল ফিডব্যাক আর হচ্ছে ইমোশনাল ফিডব্যাক। অর্থাৎ হরমোন সিগন্যাল করে যে রেগুলেট করে যে আমাদের হাঙ্গার, স্ট্রেস ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, এবং আমরা এই যে নেগেটিভ ফিডব্যাক লুপসের ভিতরে থাকবো নাকি পজিটিভ ফিডব্যাক লুপসের ভিতরে থাকবো সেটা কিন্তু সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত প্রিয় দর্শক। এবং আমাদের যে ইমোশনাল ফিডব্যাক অর্থাৎ ফিজিক্যাল চেঞ্জেস, যেমন আমাদের যখন ইমোশন হয় হার্ট রেট বেড়ে যায়, হ্যাঁ, এবং আমাদের ব্রেন এটাকে প্রসেস করে এবং পরবর্তীতে এটা আবার ইনফ্লুয়েন্স করে আরও খারাপ খারাপ চিন্তায়, এবং এটা আমাদের লুপের ভিতরে ফেলে দেয়। সে ফর এক্সাম্পল, একজন বসে বসে অতীত নিয়ে ভাবতে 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 ভালো কিছু ভাবছে না, সব খারাপ খারাপ ঘটনাগুলো ভাবছে, তার মেজাজটা খারাপ হচ্ছে এবং পরবর্তীতে সে এইটার উপরে বেস করে তার ফিউচারকে প্রজেকশন করছে, মানে সে তার ভবিষ্যৎ অন্ধকার সেটা সে অলরেডি বুঝে ফেলছে, অথচ বাস্তবে কিছুই ঘটেনি, কারণ ভবিষ্যৎ সম্পর্কে সে কিছুই জানে না, আর অতীতে যেটা ঘটে গেছে সেটা পরিবর্তন করবে এরকম কোনো ক্ষমতাও তার নেই, কারণ আমাদের কাছে টাইম মেশিন নেই যে আমি অতীতে যাব। অর্থাৎ সে এইখানে বসে বসে শুধু শুধু নিজেকে স্ট্রেস করছে এবং এই লুপ থেকে সে বেরোতে পারছে না। তো এই লুপটা ব্রেক করতে হলে আপনাকে যে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হয়, হয়তো আপনার চিন্তার পরিবর্তন করেন, অথবা আপনি রিল্যাক্স প্র্যাকটিস করেন, অথবা আপনি এক্সারসাইজ করেন, মাইন্ডকে আরেক জায়গায় ডাইভার্ট করেন, যে কোনোভাবে এই লুপটা কিন্তু ব্রেক করতেই হবে যদি আপনারা ভালো থাকতে চান। প্রিয় দর্শক, আমরা শেষের দিকে চলে এসেছি। আপনার থট ম্যানেজমেন্ট এ কারণে ইম্পর্টেন্ট, আমরা একটু সামারাইজ করার চেষ্টা করছি। যেমন ইমোশনাল ব্যালেন্সের জন্য এটা দরকার, আপনার মেন্টাল ক্ল্যারিটির জন্য এটা দরকার, আপনার স্ট্রেস রিডাকশনের জন্য এটা দরকার, আপনার বেটার রিলেশনশিপের জন্য দরকার, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মুড সুইং করে, বিশেষ করে মেয়েদের মুড তো আল্লাহই জানে কখন কি সুইং টুইং করে কি না কি হবে, কখন গুগলি কখন কি স্টেট ড্রাইভ কিছুই বোঝা যায় না। এটা নিয়ে আমরা সবসময় আসলে টেনশিত থাকি। তো প্রিয় দর্শক, এই মুড সুইং রিলেশনকে নষ্ট করে দিতে পারে, সো বি কেয়ারফুল, হ্যাঁ, নিজের মুড যেন সুইং না হয়, এটাকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। তো সেলফ এম্পাওয়ারমেন্ট আর একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ, যেটা আমাদের বড় টার্গেট। অর্থাৎ আমরা চাচ্ছি আপনাদের সার্বিকভাবে যেন আপনারা ভালো থাকেন, আপনার রিলেশনশিপ যেমন ভালো থাকবে, আপনার হেলথ ভালো থাকবে, আপনার ওয়েলবিং ভালো থাকবে, আপনার ক্ল্যারিটি ভালো থাকবে, আপনার কনফিডেন্স লেভেল ভালো থাকবে, আপনি এম্পাওয়ার থাকবেন, মোটিভেটেড থাকবেন। সো আপনি ফেলিওর না, হ্যাঁ, আর ভাগ্যের পরিহাস না, পরিস্থিতির শিকার না। সো আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন।
আল্লাহ তাআলা সবাইকে এই সক্ষমতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা আসলে এই জিনিসগুলোকে প্র্যাকটিস করি না বলে আমি আমার যে পোটেনশিয়ালিটি এক্সার্ট করার আগেই হয়তো অনেকে পৃথিবী ছেড়ে চলে যায়। প্রিয় দর্শক, এই যে চিন্তার নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমরা আমাদের যে সাইকোসোমাটিক হেলথ, অর্থাৎ mental state, influence, physical health, emotions, এগুলো সব কিছুকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। পাশাপাশি আমার ব্রেন বডি যে ইন্টারাকশনটা, এটা কিন্তু আরও ভালো হবে। অনেক সময় ব্রেন বডির কথা শুনে না, বডি ব্রেনের কথা শুনে না। সো একজন যেন আরেকজনের কথা শুনে, হ্যাঁ, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। তো brain controls physical functions through the nervous system, মনে রাখবেন কথাটা। হ্যাঁ, এই নার্ভাস সিস্টেমের উপর আপনার নিয়ন্ত্রণটা চিন্তার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে। এবং স্ট্রেস যে ইম্প্যাক্ট করে, আমরা দেখলাম যে ক্রনিক স্ট্রেস আমাদের জন্য আসলে অনেক অনেক ক্ষতিকর। এখন সবাই কেন জানি খুব স্ট্রেস কন্ডিশন আছে, কেন জানি তারা মানে রিল্যাক্স না, এবং এর ফলে কিন্তু আমরা আসলে আমাদের যে পোটেনশিয়ালিটিটাকে আমরা নষ্ট করে ফেলছি প্রিয় দর্শক। এবং আমাদের যে অনেকে বলে না যে প্ল্যাসিবো ইফেক্টস, অর্থাৎ আপনি যদি মনকে বোঝাতে পারেন, আমাদের পানি পড়া খেলেও কিন্তু আমরা উপকৃত হই। অনেক সময় আমরা প্ল্যাসিবো দিয়ে 35% ইফেক্ট পেয়ে যাচ্ছি, কারণ হচ্ছে মানুষ যখন বিশ্বাস করে যে সে পারবে, তাহলে কিন্তু সে পারে। এখানে জো ডিসপেনজার আছে যে we are the placebo, মানে আপনি যখন আপনাকে বিশ্বাস করাতে পারবেন যে you can do it, then you can do it. আর যখন আপনি মনে করবেন যে আপনি কি পারবেন, তখন কিন্তু আর পারবেন না। সো the belief system, যেটা আপনার থট প্রসেসের মাধ্যমে হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। সো প্ল্যাসিবো কিন্তু আসলে real physical changes. So placebo is not a placebo. এবং আমাদের যে মাইন্ডফুলনেস এবং হেলথ, এই প্র্যাকটিসটা আমাদের সবসময় করতে হবে। আমরা মেডিটেশন করার চেষ্টা করব। নামাজ হচ্ছে সবচেয়ে বড় মেডিটেশন। আমরা তাহাজ্জুদ পড়বো, আমরা রোজা রাখবো, এবং আমরা মাইন্ডফুলনেস এবং আল্লাহর কাছে আমাদের দাঁড়াতে হবে, এই কথাটা আমরা ভুলে যাব না কখনোই, এবং কল্যাণ কাজের সাথে থাকার চেষ্টা করবো প্রিয় দর্শক। এবং সব এক্সারসাইজ করতে ভুলে যাবেন না। এবং এক্সারসাইজ যে শুধু শারীরিক এক্সারসাইজ তা না, মনেরও এক্সারসাইজ আছে। আপনার এই চিন্তা কিভাবে আপনি ডোপামিন ডিটক্স করবেন, কিভাবে আপনি এইসব দুশ্চিন্তা থেকে নিজেকে রক্ষা করবেন প্রিয় দর্শক, এগুলো প্র্যাকটিসের ব্যাপার, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আজকে দেখেন তো আপনার কোনো কারণে মন খারাপ হয়েছে, আপনি নিজে নিজে চিন্তা করে দেখেন তো আপনার মনকে নিজেই ভালো করতে পারেন কিনা। যদি পারেন তাহলে বুঝবো আপনার মনের প্রতি আপনার নিয়ন্ত্রণ আছে। তো প্রিয় দর্শক, এগুলো অনেক প্র্যাকটিস আছে, তো আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমরা আপনাদেরকে গাইড করব কোন কোন ধরনের শ্বাসের ব্যায়াম, কোন কোন ধরনের আপনার এক্সারসাইজ, হ্যাঁ, যেমন আপনার স্ট্রেচিং, যোগা, হ্যাঁ, এবং হচ্ছে যে আমাদের মাইন্ড ট্রেনিং প্রোগ্রামগুলো আছে, যে অর্থাৎ আমরা সবসময় আপনাদেরকে যে পজিটিভ ইম্প্যাক্টগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এগুলো আপনারা ট্রাই করতে থাকুন এবং সবসময় মনে রাখবেন প্রিয় দর্শক যে you are the placebo, অর্থাৎ আপনার চিন্তাই আপনাকে গঠন করবে অথবা আপনার চিন্তাই আপনাকে ধ্বংস করবে। তো এই চিন্তার উপর নিয়ন্ত্রণ আপনাকে করতেই হবে এবং এই চিন্তার নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি আপনি হতে পারেন একজন কনফিডেন্ট, একজন self made man or woman whatever, এবং আপনি হতে পারেন একেবারে হতাশ, ডিপ্রেস এবং ধ্বংস। The choice is yours. আজ এ পর্যন্তই প্রিয় দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি, but this is not the end, this is the beginning. So আপনারা শুরু করুন প্র্যাকটিস এবং আমাদেরকে জানান যে এই ধরনের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন কিনা। ইতিপূর্বে এই ধরনের আলোচনা আমরা প্রায়শই করে আসছি, কিন্তু আমরা আজকে আপনাদের টোটাল একেবারে সায়েন্টিফিক্যালি দেখালাম যে আসলে আমরা যে কথাগুলো বলছি এগুলো আসলে 100% সায়েন্টিফিক। প্রিয় দর্শক, the science এটা আমাদের আসলে ব্লেসিংস, আপনি যদি এটাকে ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করার জন্য থট প্রসেসকে এখন থেকে নিয়ন্ত্রণ করব এবং এর ফলে আমার টোটাল ফিজিওলজি, আমার হেলথ সব কিছুই আমার নিয়ন্ত্রণাধীন থাকবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।